বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত হিসেবে জামিল বিন হাজি বিন ইসমাইল আল বালুশিকে নিয়োগ করতে যাচ্ছে ওমান। ইতিমধ্যেই আল বারাকা প্যালেসে সুলতান হাইথাম বিন তারিকের সামনে শপথ গ্রহণ করেছেন এই কূটনীতিক। oman news এজেন্সি জানিয়েছে, বুধবার রাষ্ট্রদূত জামিল আনুষ্ঠানিকভাবে মহামান্য সুলতানের সামনে শপথ বাক্য পাঠ করেন। ঢাকায় নিযুক্ত ওমানের আগের রাষ্ট্রদূত আব্দুল গাফফার আল বলুশিকে সরিয়ে ব্রাজিলে দায়িত্ব দেওয়ার পর থেকে বাংলাদেশে ওমানের রাষ্ট্রদূতের পদ এতদিন খালি ছিল। আল বলুশি গত ফেব্রুয়ারিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এবং আনুষ্ঠানিকভাবে বিদায় নেন। সে সময় ঢাকায় তার স্থলাভিষিক্ত কে হবেন সে বিষয়ে জানা না গেলেও বুধবার ওমানের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসে। একই দিনে আল বারাকা প্যালেসে চীন, সেনেগাল প্রজাতন্ত্র এবং সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূতদের পরিচয়পত্র গ্রহণ করেছেন সুলতান। বাংলাদেশে ওমানের নতুন রাষ্ট্রদূতের আগমনে ওমান ও বাংলাদেশের মধ্যকার সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি দুদেশের মধ্যে বাণিজ্য, সংস্কৃতি ও অন্যান্য খাতে সহযোগিতার পরিধি নতুন মাত্রা পাবে। Desk report, Probash time.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।